ভারতীয় ভিসা বর্তমানে চালু আছে, তবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং সিলেট কোন আইভ্যাক সেন্টারটি বর্তমানে চালু আছে, কোন আইভ্যাক সেন্টারটি বর্তমানে চালু নেই। মূলত ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেটের কোন আইভ্যাক সেন্টারটি বর্তমান সময়ে ভিসার কার্যক্রম চালু রেখেছে এবং কোন আইভ্যাক সেন্টারটি বর্তমান সময়ে ভিসার কার্যক্রম বন্ধ রেখেছে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে যে বর্তমান সময়ে ভারতীয় ভিসা চালু আছে কিনা এবং চালু থাকলেও কোন কোন আইভ্যাক সেন্টার বর্তমান সময়ে ভারতীয় ভিসার সকল কার্যক্রম চালু রেখেছে এবং কোন আইভ্যাক সেন্টার মানে ভারতীয় ভিসা সেন্টার ভিসার সকল কার্যক্রম স্থগিত রেখেছে। কেননা আপনারা ইতিমধ্যে জানেন, গত সতেরোই ডিসেম্বর দুপুর দুই ঘটিকায় ভারতীয় যে হাইকমিশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে তারা একটি ঘোষণা প্রদান করে যে তারা বাংলাদেশের সকল ভিসা সেন্টারগুলো আছে সেটি সাময়িকভাবে তারা ভিসার কার্যক্রম স্থগিত করেছে এবং তারা কারণ যেটি দেখিয়েছে সেটি হচ্ছে নিরাপত্তাজনিত কারণ। কেননা আপনারা জানেন ভারত এবং বাংলাদেশের সাথে পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে কূটনৈতিকভাবে তাদের সাথে আমাদের অনেকটাই দূরত্ব অবস্থান আছে। তো কথা না বাড়িয়ে এখন যে মূল আলোচনা সেটি হচ্ছে ভিসা চালু আছে কিনা। আমি এক কথাই বলবো, বর্তমান সময়ে ভারতীয় ভিসা চালু আছে, হান্ড্রেড পারসেন্ট ভারতীয় ভিসা বর্তমানে চালু আছে। আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুই ঘটিকায় তারা ঘোষণা দিয়েছিল যে বাংলাদেশিদের জন্য সকল ভিসা সাময়িকভাবে তারা স্থগিত করেছে, কিন্তু পরবর্তী সময়ে তারা পুনরায় কিছু কিছু আইভ্যাক সেন্টার চালু করেছে এবং কিছু কিছু আইভ্যাক সেন্টার বর্তমানে মানে এখনও সাময়িকভাবে স্থগিত করেছে। এখন আসি যে কোন আইভ্যাক সেন্টার বর্তমান সময়ে চালু আছে।
ঢাকার যে আইভ্যাক সেন্টার, মানে ঢাকার যে ভিসা সেন্টার আছে, সেটি আঠারোই ডিসেম্বর তারা ঘোষণা দেওয়ার পরবর্তী সময়ে তারা আবার আরেকটি ঘোষণা দিয়েছে যে তারা পুনরায় সেটি তাদের কার্যক্রম চালু করেছে। মানে ঢাকার আইভ্যাক সেন্টার আঠারোই ডিসেম্বর থেকে পুনরায় তারা ভিসার সকল কার্যক্রম চালু রেখেছে। এখন আসি চট্টগ্রাম আইভ্যাক সেন্টার। চট্টগ্রাম আইভ্যাক সেন্টার আঠারোই ডিসেম্বর তারা স্থগিত করেনি, তারা তিন দিন পর মানে হচ্ছে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারা সকল ধরনের ভিসা কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রেখেছে এবং বর্তমান সময়েও সেটি স্থগিত আছে। মানে ঢাকার চালু আছে এবং চট্টগ্রামের ভিসা সেন্টার বর্তমানে স্থগিত আছে, কোনো কার্যক্রম চট্টগ্রামে হচ্ছে না। এখন আসি রাজশাহী এবং খুলনার। রাজশাহী এবং খুলনার যে আইভ্যাক সেন্টার আছে, মানে ভিসা সেন্টার, সেটি তারা পুনরায় চালু করেছে। গত একুশে ডিসেম্বর তারা পুনরায় সেটি কার্যক্রম চালু করেছে, তবে সীমিত পরিসরে সেটি কার্যক্রম চালু করেছে। মানে আপনারা সশরীরে সেখানে উপস্থিত হতে পারবেন না, আপনারা অনলাইনে আবেদন করবেন, তারা যাচাই বাছাই করবে এবং আপনাদের সকল ডকুমেন্ট যদি তাদের কাছে সঠিক মনে হয় তাহলে তারা আপনাকে কল করবে অথবা আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে যে আপনি কত তারিখে সেখানে সশরীরে উপস্থিত হবেন। কিন্তু আপনার ইমার্জেন্সি কেস থাকলেও আপনি আগের মতো সশরীরে উপস্থিত হয়ে ফাইল জমা দিতে পারবেন না। মানে বিষয়টা হচ্ছে আপনি রাজশাহী এবং খুলনার যে আইভ্যাক সেন্টার আছে সেটি বর্তমানে সীমিত পরিসরে চালু আছে, কিন্তু শর্ত হচ্ছে আপনি সশরীরে উপস্থিত হতে পারবেন না। আপনার যত কার্যক্রম আছে সেটি আপনি অনলাইনে করতে পারবেন। এখন আসি সিলেটের। সিলেটের আইভ্যাক সেন্টার মানে ভিসা সেন্টার বর্তমানে চালু আছে। গত একুশে ডিসেম্বর থেকে তারা পুনরায় সেটির কার্যক্রম চালু করেছে, কিন্তু সেটির পরিমাণও খুবই কম, মানে সীমিত পরিসরে তারা চালু করেছে। শুধুমাত্র ইমার্জেন্সি যে রুগী আছে তাদের জন্য চালু করেছে। যদি আপনার ইমার্জেন্সি কোনো কেস হয় যে আপনার ইমার্জেন্সি ভাবে আপনার ভারতে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনার চিকিৎসা করাতে হবে, সেক্ষেত্রে আপনি সিলেটে আবেদন করতে পারেন। মানে বিষয়টি হচ্ছে সিলেটের যে আইভ্যাক সেন্টার আছে সেটি চালু করেছে, কিন্তু শর্ত হচ্ছে শুধুমাত্র ইমার্জেন্সি যে রোগী আছে তাদের জন্যই সেটি চালু করেছে।
তার মানে এতক্ষণ যে আমি আলোচনা করেছি সেটি হচ্ছে ঢাকার আইভ্যাক সেন্টার চালু আছে এবং সিলেটে সরি চট্টগ্রামেরটি সাময়িকভাবে স্থগিত আছে, রাজশাহী এবং খুলনারটি সীমিত পরিসরে চালু আছে। শর্ত হচ্ছে ফিজিক্যালি আপনারা যেতে পারবেন না। এবং সিলেটের যে আইভ্যাক সেন্টার আছে সেটিও চালু আছে, কিন্তু সেটি হচ্ছে শুধুমাত্র ইমার্জেন্সি রোগীদের ক্ষেত্রে। তবে সবকিছুর মূলে একটি বিষয় আপনাদেরকে আমি স্পষ্টভাবে জানিয়ে রাখি, বর্তমান সময়ে যতগুলো আইভ্যাক সেন্টার চালু আছে এবং যেগুলো বন্ধ আছে তাদের নির্দেশনা হচ্ছে আপনি শুধুমাত্র মেডিকেল যে ভিসা আছে সেই মেডিকেল ভিসাই আবেদন করতে পারবেন। মেডিকেল ভিসা ব্যতীত আপনি ডাবল এন্ট্রি ভিসা বা বিজনেস ভিসা বা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন না। আর ট্যুরিস্ট ভিসা যেটি সেটি তো অনেক আগে থেকে বন্ধ আছে। আর বলা চলে বর্তমানে শুধুমাত্র মেডিকেল ভিসা ব্যতীত সকল ধরনের ভিসা বন্ধ আছে। আপনাদের সুবিধার্থে আমি আবারও বলছি, মেডিকেল ভিসা ব্যতীত সকল ধরনের ভিসা বর্তমানে বন্ধ আছে। ঢাকারটা চালু আছে, চট্টগ্রামেরটা বন্ধ আছে, খুলনা রাজশাহীটাও চালু আছে, সিলেটেরটাও চালু আছে। আর সংক্ষিপ্তভাবে যদি মনে রাখার জন্য আপনাদেরকে বলি, চট্টগ্রামের আইভ্যাক সেন্টার বন্ধ আছে, বাকি সব জায়গার আইভ্যাক সেন্টার চালু আছে, কিন্তু কিছু নির্দেশনা এবং শর্ত আছে। যাই হোক, আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে কিছু সঠিক পরামর্শ দিয়ে আপনাদের ভ্রমণ এবং ভিসা সংক্রান্ত যেই তথ্য আছে সেটিকে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টস করবেন, আমি রিপ্লাই কমেন্টসে আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট সঠিক তথ্য এবং পরামর্শ দিয়ে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদের ভ্রমণ এবং বিশেষ সংক্রান্ত যে বিষয়গুলো আছে সেগুলোকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।